আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইতিমধ্যে অনেক জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আর অনেকে রাখবেন খুবই সংক্ষিপ্ত খুব বিস্তারিত আলাপ করার সুযোগ নাই আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও কাজে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকের লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে পথের এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণ সরকারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে রাজকে বোধ হয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কারভাবে সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামালচন্দ্র বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে এম্পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই যে একটি প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিক এই কথাগুলো দবায় দবায় আলোচনায় তুলে ধরছি কিন্তু পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাত আচরণ করছে এই পিয়ার পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে আগে ঐক্যমতে পৌঁছতে হবে একই সাথে আমি আরও একটি কথা বলতে চাই যা ফির সাহেব জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরাও বলছি আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌরসভা কর্পোরেশনে স্থানীয় নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে যেতায় কাজেই এই সরকারের আমলে যেমনিভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম